এই আয়োজনের জন্য এবং স্পেশালি টমি ভাই, আপনার সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়, তারপর আজকে আবার আপনি এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন জেনে খুশি হলাম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা এসেছেন, সহযোগিতা করতেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিবা শানু অভিনেতা। এবারে মঞ্চে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের নায়ক রাজ, বাপ্পা রাজকে।
আসসালামু আলাইকুম। আমার সামনে যারা মুরব্বীরা বসে আছেন তাদের সামনে বেশি কিছু বলার মতো আমার কিছু নাই। বাট আমরা একটা কিছু করতে যাচ্ছি, এটাই আমাদের জন্য আনন্দ। আর আমাদের ফিল্মটা আসলে আমাদের পিছিয়ে পড়েছি, আমাদের উন্নত করার জন্য আমাদের চেষ্টা করা উচিত। এটিএন আছেন, টমি ভাই আছেন, ওনারা যদি ইনিশিয়েটিভ নেন ইনশাল্লাহ কিছু একটা ভালো হবে, এই কামনা করি। Thank you very much.